نحمده ونصلي على رسول الكريم. ولما تم من عمله صلى الله عليه وسلم وشعر لي على شهر الأقوال المروية توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وقال قد ارتزى بأخواله بني آدم إلى الطائفة النجارية ومكث فيهم شهرا سقيما يعلل سقمه وشكوى. ولما تم من حمله على الراجي 9 أشهر القمرية وعلى للزوال الجلي الأسدا حضرت أمه ليلة مولود آسية ومريم في نسوة من الهزيرة القدسية، فغزا المخاض فولدته صلى الله عليه وسلم نورا تلاله
صلى الله على محمد صلى الله يا نبي سلام عليك يا رسول سلام يا حبيب سلام عليك صلوات سيدي يا رسول الله سيدي ويا حبيب الله गिरने वालों को चुम्बा लो, मरने वालों को बचा लो, कैद से हमको छुड़ा लो, अब मदीना में बुला लो या नबी सलाम अलैका या रसूल या हबीब सलाम अलैका सलावातुल्लाह नबी जी দয়াল নবীজি মরণের কঠিন কালে শয়তানের দুকার জালে বাঁচাতে ঈমান রতন নিয়ম আপন কুলে। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম।
يا ربي صلي وسلم دائما أبدا على حبيبك خير خلق الله. اللهم صل وسلم وبارك عليه। মুহতারাম হাজরিন, দোয়া করিলেই ইনশাআল্লাহ। আর যে কত ইলনু আমরা খেদমত যদি করতাম পারি, আমরা জমিনে তিনটা লাভ, হায়াত বাড়বো, রিজেক বাড়বো, ইজ্জত সম্মান আল্লাহ বাড়াইবা ইনশাআল্লাহ। খেদমত করতে রাজি আছেন নি আপনারা? সকলে হাত তুলো, যারা মা বাবা আছে রাজি আছেন ইনশাআল্লাহ? আজ থেকে খেদমত লাগবা। আর বেয়াদবি যদি করেন লগালগ মাফ চাইলি আল্লাহ দেখবা না, তারা মন থেকে মাফ করে দিলে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আয় আল্লাহ, আমরা গুনার বোঝা লইয়া এই মাহফিল গালইয়া হাজিরা দিছি রে বা মাওলা, মেহেরবানি করি আমরা জীবনের গুনাহ খাতারে মাফ দে। আয় আল্লাহ, আমরা অনেকের কলিজার টুকরা মা নাই বাবা নাই, তোমার বান্দা হলোর যারার মা নাই বাবা নাই করি কে রহমত ফরমা, আমরা জিন্দা ভাই বাবার আয়াত থাকলে বাড়াও। অনেকের মা বাবা বিমার আজারে মুবতালা আছেন মাওলা, তোমার কুদরতি দুয়াই দিয়ে আমরা মাই বাবার বিমার খানরে শিফা বানাইয়া দেও। তোমার বান্দা জনাব ফয়জুল আলম ভাইয়ে তাল বাবা লাই দোয়া চাইছেন, তোমার বান্দার বাবার কবর রে গরিকে রহমত ফরমা। ইনো আরো বহুত এতিম রাত আছে, ইয়া আল্লাহ, আল্লাহ তার মাই বাপ রে বাপ দে। আমরা জিন্দা ভাই বাবার আমরা একটা দুয়ার জায়গা রে বা, ও মৌলা জলদি করে খাড়িয়ালি আমরা দুয়ার জায়গা কাটে তুমি খালি করিও না।
আমরা আব্বা ইয়া আল্লাহ এত এরার খেদমতর লায়ক আমরা রে বানাও, আমরা রে খেদমতর জুকা বানাও, আমরা রে খেদমতর লায়ক বানাও, আমরার মাই বাবার খাদিমদার বানাইলাও। আয় আল্লাহ, আমরার মাই বাবার সুস্থ শরীরে জমিন আমরা লাগি মাথার ছায়া বানাইয়া বহু বহু দিন রাখিও। আমরা অনেক রে মায়া করি আওলাদ দিছ মৌলা, আমরা আওলাদর জিন্দেগিরে রোশন করিয়া দেও। অনেক মানুষ আওলাদর মুখ দেখেন না, আমরা রে আওলাদর মুখ দেখাইয়া ঠান্ডা করছো। আমরা আওলাদর উজালা উজালা জিন্দেগি খাল দেখাই আমরা দিল রে ওলা ঠান্ডা বানাও। মাওলায়ে করিম, আমরা আওলাদ রে কোনো খামে খাজে না লাগাই আমরা দুনিয়া থেকে উঠাইও না। এই জমিনের মাঝে আমরা আওলাদ রে কোনো জালিমর জুলমতির শিকার করাইও না। মেহেরবানি করিয়া এই এলাকার আবসায়ার তাবাবুর দেগাল মাফ করিয়া দেও। অনেক মুরব্বী সাহেব রাত দেখে আমার বাবার বয়সী রে বাবা, আল্লাহ আমার এই প্রাণের মুরব্বী সাহেব আয়াত খান্ডে দরাজ করিয়া দেও। খলিজা টুকরা যুবক ভাই হল দৌড়াইয়া দৌড়াইয়া মাহফিল গালইয়া হাজির হইছই। আল্লাহ আমার এই যুবক ভাই হলর দিন দুনিয়া খান ওলা উজালা করিয়া দিলা। এই মাহফিল সাহায্যগার খাদিমদার হলর খেদমত রে কবুল ফরমাও। বিফাদলি সুবা তোমার হাবিবর উসিলে আমরার দোয়া খান রে কবুল ফরমাও। আজকের মাহফিল রাতিয়া খালি আমরার পীর মুর্শিদ ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহির মুবারক পৌঁছাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।